আমাদের পেন্ট বলে যে সফটওয়্যারটা আছে সেটা কীভাবে কাজ করে বা তার বিভিন্ন রকমের সেটিংস কীভাবে কীরকম করতে হয়, বা একটা পেন্ট খুলে কিছু সেটিংস আছে যেগুলো করে নিয়ে আমরা ছবি যদি আঁকি তাহলে সবথেকে ভালো ছবিটা আঁকা যায়। তো সেই সব ব্যাপারগুলো দেখানো হবে। তো আমরা জানি যে পেন্ট একটা ইউটিলিটি সফটওয়্যার, অর্থাৎ সফটওয়্যারকে দুভাগে ভাগ করা যায় মেনলি, একটা ইউটিলিটি একটা অ্যাপ্লিকেশন। তো অ্যাপ্লিকেশন সফটওয়্যার হলো যে সফটওয়্যারগুলোকে মুছে ফেলা যায় কম্পিউটার থেকে, সেটাকে বলে অ্যাপ্লিকেশন সফটওয়্যার। আর যেটাকে মোছা যায় না কম্পিউটার থেকে সেটা হলো ইউটিলিটি সফটওয়্যার। তো আমরা পেন্ট খুলছি, তোমরা সবাই আমার মাউসের দিকে ফোকাস রাখবে যে মাউসের তীর চিহ্নটা কোথায় যাচ্ছে। তো প্রথমে আমরা স্টার্টে ক্লিক করছি। স্টার্টে গিয়ে আমরা এখানে লিখব পেন্ট, টাইপ করছি পেন্ট। যেহেতু এটা উইন্ডোজ টেন তাই আমরা টাইপ করে বের করতে পারি। অটোমেটিক এখানে পেইন্ট বলে যে অ্যাপসটা রয়েছে সেটা আসলো। পেইন্টে ক্লিক করলাম। তো প্রথম যে উইন্ডোজটা আমাদের সামনে ওপেন হলো এটা হলো একটা পেইন্টের উইন্ডোজ। তো এখানে আমরা দেখতে পাচ্ছি যে প্রথমে যেটা আছে এখানে ক্লিপবোর্ড। এখানে এই টোটাল যে প্যানেলটা আছে না, এই পুরো প্যানেলটাকে রিবন বলে। রিবন কথাটার মানে হচ্ছে ফিতে, বাংলায় ফয়সি তয়কার ফিতেকে বোঝায়। এটা যেহেতু ফিতের মতো চওড়া তাই এটাকে রিবন বলে। আর এখানে রিবনের মধ্যে কয়েকটা সেকশান রয়েছে, যেমন ক্লিপবোর্ড বলে একটা সেকশান আছে। এর কাজ কি, কাট কপি পেস্ট এসব করতে পারে। যেমন এখানে আর একটা আছে ইমেজ বলে একটা সেকশান রয়েছে, যেখানে সিলেক্ট, হ্যাঁ, রিসাইজ, রোটেট আমরা করতে পারি। এখানে রয়েছে বিভিন্ন রকমের টুলস আছে, যেমন আমরা পেন্সিল নিয়ে কাজ করতে পারি, ফিল উইথ কালার করতে পারি, টেক্সট কিছু লিখতে পারি, জুম ইন জুম আউট করতে পারি, কালার পিক করতে পারি। এগুলো পরে পরে সব শিখতে পারবো। এটা আমি ইরেজার টুল মুছতে পারি। এটা ব্রাশ আছে, বিভিন্ন রকমের ব্রাশের কাজগুলো করার জন্য আমরা এটা ব্যবহার করি। যদি এটা উইন্ডোজ সেভেন থেকে এটা চালু হয়েছে, উইন্ডোজ সেভেনের আগে এক্সপিতে ছিল না। তো এবার এখানে রয়েছে বিভিন্ন রকমের শেপস রয়েছে, এই শেপগুলো দিয়ে আমরা কিছু সহজ পেইন্ট করতে পারি। শেপগুলোকে যদি ঠিকঠাক করে আমরা কাজে লাগাতে পারি তাহলে বেশ ভালো কিছু ছবি তৈরি করা যায়। আমরা এখানেই একটা শেপস নিয়ে একটা ছবি তৈরি করব। এছাড়া এখানে সাইজ রয়েছে বিভিন্ন রকমের। এই শেপগুলো এখন নেব, বর্ডার লাইনগুলো কীরকম হবে, এখানে সরু হবে না মোটা হবে, এগুলো এখানে রয়েছে। এটা রয়েছে কালার প্যানেল রয়েছে, বিভিন্ন রকমের কালার প্রি সিলেক্ট করা রয়েছে। আর নিচে যে ফাঁকা যে বক্সগুলো আমরা দেখতে পাচ্ছি এগুলো হচ্ছে আমরা কালার মিক্সার, এখান থেকে আমরা কালার নিতে পারি। তো এখানে এডিট কালারে গিয়ে আমরা এখান থেকে কালার চুজ করতে পারি। যে ধরো এখানে আমরা যদি এইভাবে এগুলোকে নিই তাহলে এখানে দেখা যাচ্ছে যে বক্সের মধ্যে কালারগুলো চেঞ্জ হচ্ছে। তো এখান থেকে আমরা কোনো পার্টিকুলার কালার নিয়ে যদি ওকে করি তাহলে সেই কালারটা হবে কি এই ফাঁকা বক্সগুলোর মধ্যে কোনো একটাতে কালারগুলো অ্যাড হয়ে যাবে, অর্থাৎ এখানে কালারগুলো চলে আসবে।
ক্লোজ করে দিলাম। আর এখানে একটা আছে যে edit with paint three D, এই থ্রি ডির একটা কাজ আছে যেটা পরবর্তীতে হয়তো যদি আমি সময় পাই তাহলে চেষ্টা করবো শেখানো, যদিও এটা তোমাদের সিলেবাসের মধ্যে নেই, সিলেবাস বহির্ভূত। তো চেষ্টা করবো যে এই পেইন্ট উইথ থ্রি ডিটা আমি শেখানোর, যদি সময় পাই। আচ্ছা, এছাড়া এখানে টোটাল রিবনটা রয়েছে, আমরা একটা শেপ নিয়ে নিচ্ছি এখানে। ধরো এখানে রেক্ট্যাঙ্গেল বলে যে শেপসটা রয়েছে সেই শেপটা নিলাম, এখানে রেক্ট্যাঙ্গেল ড্র করছি। ড্র করতে গেলে কি করব, এখানে আমরা প্রথমে শেপটা নেব। শেপটা নিয়ে আমরা মাউসটাকে এখানে সাদা জায়গাটায় যে পেজটা রয়েছে এখানে ক্লিক করব। ক্লিক করে মাউসটাকে ড্র্যাগ করছি, অর্থাৎ এক জায়গা থেকে এক জায়গায় সরাচ্ছি। লেফট ক্লিকটা ধরে থেকে, অর্থাৎ বাঁ দিকের বাটনটা ধরে থেকে সরালে এরমভাবে আমার রেক্ট্যাঙ্গেলটা তৈরি হয়। এবার আমরা এটাকে নিজের ইচ্ছা মতো মুভ করতে পারি। তো আমার যখন ভিডিওটা এডিট হবে, এখন জাস্ট র করছি, ভিডিওটা যখন এডিট হবে তখন ওখানে আমি লিখে দেবো তোমাদের যে লেফট ক্লিক কখন হচ্ছে, রাইট ক্লিক কখন হচ্ছে, একটা সিম্বলের মাধ্যমে বুঝিয়ে দেবো। আচ্ছা, যাই হোক, আমরা এখানে রেক্ট্যাঙ্গেলটা নিলাম। আর এখানে আমি একটা এলিপস নিচ্ছি। এলিপস মানে হচ্ছে গোল, অর্থাৎ সার্কেলকে বোঝায়, কিন্তু সার্কেল বলে না এটাকে, এটাকে এলিপ্টিক্যাল ডায়াগ্রাম বা এলিপসই বলে। তোমাদের এখন মনে হতেই পারে যে এটা গোল, কিন্তু গোলের তো ইংরেজি সার্কেল, তাহলে এটাকে সার্কেল না বলে এলিপস বলছে কেন? না, এলিপসের এলিপস আর সার্কেলের মধ্যে পার্থক্যটা হচ্ছে সার্কেলের একটা নির্দিষ্ট সেন্টার পয়েন্ট থাকে, অর্থাৎ সার্কেলের কেন্দ্র থাকে একটা, আর ইলিপসের ইলিপস গোলই হয় ঠিকই, কিন্তু এর কোনো সেন্টার পয়েন্ট থাকে না, এর কোনো নির্দিষ্ট সেন্টার পয়েন্ট থাকে না। সেন্টার পয়েন্ট চেঞ্জ হতে পারে, এরকম বাঁ দিক ডান দিক ওপর নিচ হতে পারে। যাই হোক, এটা পরবর্তীকালে আলোচনার বিষয় না এখন। এর আমরা একটা সার্কেল নিয়ে নিলাম, দিয়ে আমরা করছি কি দুটোকে দুরকম কালার করব। তো আমরা এখান থেকে ফিল কালার, দেখো আইকনটা আমি একটু বড় করে দেখানোর চেষ্টা করছি। এটা fill with bucket fill colour, এখানে একটা বালতির মধ্যে দিয়ে রং পড়ছে, আমাদের এরকমই আইকনটা রয়েছে। তো ফিল কালার নিয়ে আমরা যে কোনো একটা কালার এখান থেকে চুজ করলাম, এখানে কালারটা চলে আসলো। এখানে গিয়ে আমরা মাউসটা ক্লিক করলে কালার ফিল হয়ে গেল। আর এখানে একটা অন্য কালার নিচ্ছি, এই কালারটা নিয়ে এখানে আমি সার্কেলের ওপর ক্লিক করছি। তো এখানে তোমাদের দেখানোর বিষয় হচ্ছে আমার এটা এই কারণে এটা করলাম যে আমি যদি মনে করি সার্কেলটাকে এখন আমি রেক্ট্যাঙ্গেলের ওপরে তুলে নিয়ে যাব, তাহলে আমি কি করব? করার জন্য কি করতে হবে, এখানে সিলেক্ট টুল আছে, সিলেক্ট টুলস নিলাম। এখানে সার্কেলটার একটু বাইরে দিয়ে সিলেক্ট করব, কারণ ভেতর দিয়ে সিলেক্ট করলে কী হবে যে সার্কেলটা অর্ধেক হয়ে যাবে, এরকম হয়ে যাবে, ঠিক আছে। তো এটা আমি কন্ট্রোল জেড আনডু দিয়ে ঠিক করতে পারি। তো সিলেক্টটাকে একটু বাইরে দিয়ে নিলাম, নিয়ে এটাকে আমি এভাবে সরাতে পারছি। তো রেক্ট্যাঙ্গেলের ওপরে আমি এখন তুলে নিয়ে যাবো। তুলে নিয়ে গেলে কি হবে, একটা ঘটনা ঘটবে যে শুধু সার্কেলটা কিন্তু উঠলো না, সার্কেলের সঙ্গে আশেপাশের যে সাদা অংশটা আছে সেটাও চলে গেল রেক্ট্যাঙ্গেলের ওপরে।
তো এই জায়গাটাকে অমিট করার জন্য, এই সমস্যাটা সমাধান করার জন্য আমরা একটা সেটিংস আছে পেন্টে, যেটা করে রাখবো। পেন্টের শুরুতেই, অর্থাৎ কোনো ছবি যখন আঁকবো তখনই আমরা এটা করে রাখবো। কি করব না, সিলেক্টে গিয়ে এখান থেকে যে ট্রান্সপারেন্ট সিলেকশন বলে যে অপশানটা রয়েছে এটা ওপেন করব। ট্রান্সপারেন্ট সিলেকশন এখন এখানে ওপেন করলে কি পাশে একটা টিক চিহ্ন হয়ে যায়। তো ক্লিক করলাম, করলে কি হবে, আমার এই সমস্যাটা সমাধান হয়ে গেল। শুধু সার্কেলটাই যাবে রেক্ট্যাঙ্গেলের ওপরে। দেখা যাক এখানে একটা টিক চিহ্ন হয়ে আছে, মানে এটা অন আছে। আবার যদি টিক চিহ্ন তুলে দিই তাহলে আবার আগের জায়গায় চলে আসবে। তো যাই হোক, আমি এটাকে অন করে রাখবো। তো এই দেখালাম তোমাদের একটা সেটিংস। আর একটা দেখাবো যেটা রোটেট। রোটেটটা আমাদের, আমরা যে ছবিটা আঁকতে যাবো সেখানে রোটেট দরকার আছে, সেই কারণে রোটেটটা দেখাচ্ছি। সাপোজ আমি একটা অ্যারো নিলাম, এখান থেকে কালারটা ব্ল্যাক করে দিলাম যাতে বর্ডার লাইনটা ব্ল্যাক হয়। তো অ্যারোটা আঁকলাম, অ্যারোটার একটা কালার দিয়ে দেবো, এখান থেকে রেড দিয়ে দিচ্ছি, কালার নিয়ে রেড দিয়ে দিলাম। তো দেন এখানে এই অ্যারোটাকে আমি কপি করবো, একটা পাশে একটা কপি করব। সেমভাবে যেভাবে সিলেক্ট করেছিলাম কোনো জিনিসকে উপরে তুলে নিয়ে যাওয়ার জন্য, সেমভাবে আমি এটাকে সিলেক্ট করে এটাকে কপি করছি। কীভাবে কপি করছি, যে এখানে কপিতে ক্লিক করব, কপিতে যেই ক্লিক করব পাশে পেস্টটা অটোমেটিক অ্যাক্টিভ হয়ে যাবে। এখানে কপি করলে পাশে পেস্ট চলে আসলো অপশান, পেস্টে ক্লিক করলে কী হলো, এখানে একটা কপি হয়ে গেল। এটা আমরা নিয়েছি। এবার এটাকে আমরা কি করতে পারি, আমরা রোটেট করতে পারি। কিভাবে রোটেট করব আগে দেখাবো। রোটেট করতে গেলে কি করতে হয়, একটু সিলেক্টটা সবসময় বড় করে করতে হয়। এইভাবে করব না, একদম বর্ডার দিয়ে একবারে গায়ে গায়ে সিলেক্ট করব না, সিলেক্ট করব বড় করে, অর্থাৎ একদম ওপর থেকে এতটা বড় করে সিলেক্টটা করব, করে রোটেট করতে পারি। রোটেট কোথায় আছে, এখানে যে রোটেট অপশান, অর্থাৎ আমি ঘোরাতে পারি এটাকে। রোটেটে গিয়ে এখানে রোটেট রাইট নাইনটি ডিগ্রি রয়েছে, তো আমরা এটা দিয়ে রোটেট করব। আমরা প্রথম অপশানটাকেই বারবার করে ক্লিক করতে পারি রোটেটের জন্য, যাতে আমরা বুঝতে পারবো। তো এখানে রোটেট করলে কী হবে, এটা নিচের দিকে হয়ে গেল। আবার যদি নাইনটি ডিগ্রি করি আবার এই সাইড হয়ে গেল, আবার নাইনটি ডিগ্রি করলে উপরে গেল, আবার নাইনটি ডিগ্রি করলে সরি আবার নাইনটি ডিগ্রি করলে আমরা এটা আগের জায়গায় চলে আসলো। এই একটা গেল। আর একটা হচ্ছে ফ্লিপ করা। ফ্লিপ কেমন, যদি আমরা এইটাকে ফ্লিপ করি, এখানে লেখা আছে কি ফ্লিপ ভার্টিক্যালি, আর এটা আছে ফ্লিপ হরাইজন্টালি। এখানে আমরা হরাইজন্টালি যদি ফ্লিপ করি, ফ্লিপ কথাটা মানে হচ্ছে ভাঁজ হয়ে যাওয়া, অর্থাৎ হরাইজন্টালি ফ্লিপ করলে এই তীরচিহ্নের মুখটা এই দিকে চলে আসবে। তো হরাইজন্টালি ফ্লিপ করে দেখি তীরচিহ্নের মুখটা এরকম ঘুরে গেল। আর ভার্টিক্যালি ফ্লিপটা কি, যদি আমরা তীরচিহ্নের মুখটা উপরে রাখতাম এরকম, ধরো এটাও কালার করে দিচ্ছি, এটা একটু পাশে রাখছি এখানে, এটাকে ব্লু গ্রিন করে দিলাম। তো এটাও যদি আমি সিলেক্ট করি, সিলেক্ট করে সিলেক্ট করে যদি আমি এটাকে ফ্লিপ, আগের বার হরাইজন্টালি করেছিলাম, এবার যদি ভার্টিক্যালি করি তাহলে এটা নিচের দিকে চলে আসে। তো এই মোটামুটি মোটের উপর আমার সেটিং হলো। একটা ছবি, ছোটোখাটো ছবি আঁকতে গেলে এই সেটিংটা আমার যথেষ্ট। তো এখানে আমি পুরোটাকে সিলেক্ট করে এখন ডিলিট করে দেবো। পুরোটাকে সিলেক্ট করে নিলাম, দিয়ে কিবোর্ডে ডিলিট প্রেস করে এটাকে আমি ডিলিট করে দিচ্ছি। তো এবার ছবি আঁকবো একটা। এই ছবিটা আমি রং করাটা ক্লাস থ্রি অবধি দেখিয়েছি, টু থ্রিতে প্র্যাকটিক্যাল নিয়েছি, রিসেন্ট যে আগের উইকে যে নিয়েছি সেটাতে আমি রং করাটা দেখিয়েছি। ছবি আঁকানোটা তোমাদের দেখানো সম্ভব হবে না, কারণ যেহেতু সময়টা আমাদের খুব শর্ট, তো একমাত্র অনলাইন যে ভিডিও টিউটোরিয়াল এর মাধ্যমেই ছবি আঁকানোটা দেখানোটা সম্ভব হবে আমাদের। তো এখানে আমরা কালারটাকে ফার্স্টেই ব্ল্যাক করে নেব যাতে বর্ডার লাইন ব্ল্যাক হয়। এখানে যে শেপগুলো আছে আমরা অ্যারোতে ক্লিক করলে আরও কিছু এক্সট্রা শেপ পাচ্ছি। এখান থেকে হার্ট শেপটা নেব আমরা, হার্ট নিলাম। সাইজটাকে একটুখানি সরু করবো, এখন একটা মোটা আছে, আমি একটা এঁকে দেখিয়ে দিই, একটু মোটা করেই দিলাম। একটু মোটা করে আমি একটা এঁকে দেখাই যে এখান থেকে আমরা ইচ্ছা করলে এটাকে, এটা নিলে আরেকটু সরু হলো, এটা নিলে আরেকটু সরু হলো, এটা নিলে আরেকটু সরু হলো। একদম সরুটা নেব, একটুখানি লম্বা করব। এই সাইড দিয়ে আমরা ইচ্ছা করলে এটাকে না এরকম ছোট বড় করতে পারি, এভাবে ধরে আমরা ছোট বড় করতে পারি। একটু লম্বা টাইপের নেব, হয়ে গেল, এটা রাখলাম। এবার এই হার্ট শেপটাই আর একটা আঁকবো, আগেরটা থেকে একটু ছোট দিয়ে এইটাকে মিডিলে ধরে মাঝখানটায় ধরে আমি সরাতে পারি, এদিক ওদিক করতে পারি। এটাকে এর মাঝখানে নিয়ে যাবো, একটুখানি ছোট নেবো আগেরটার থেকে, অ্যাডজাস্টটা একটু করে নিতে হবে। তোমরা যদি কেউ এমন আছো কম্পিউটার যে শিখছো, তারা ইচ্ছা করলে কম্পিউটার সেন্টারে এটা প্র্যাকটিস করতে পারো। তো এখানে আমরা করলাম, ঠিক মিডিলে নিয়ে এসেছি। আমরা কম্পিউটার যেটা নেভিগেশান কি আছে আপ ডাউন লেফট রাইট, সেটাতে ক্লিক করেও কিন্তু এটাকে আমরা সরাতে পারি। এবার আমাদের কাজ হবে এইটা ধরে নাও একটা ফুলের পাপড়ি, ছোট একটা করলাম, একটা জাস্ট নর্মাল একটা পেন্ট হবে। এটাকে আমরা কি করতে পারি, কালার করে দেবো। এখানে আমরা ফিল কালার নিলাম, ফিল কালার নিয়ে বাইরেটাকে আমি রেড করে দিই আর ভেতরটা সাপোজ পিঙ্ক করে দিচ্ছি, করে দিলাম। এইবার আমরা এই পাপড়িটাকে আর একবার কপি করব।
পুরোটাকে সিলেক্ট করলাম, যেমন আগে দেখিয়েছি সেভাবে সিলেক্ট করে এখান থেকে আমরা কপি নেব এবং এখানে পেস্ট। তাহলে এই একটা পাপড়ি পেলাম, বাইরে রাখলাম। এটা কী করবো, আমি ঘোরাবো, মুভ করব। মুভ করার জন্য বলেছি কি একটু বাইরে দিয়ে বড় করে সিলেক্ট করতে হয়। এখন তোমাদের মনে হতে পারে যে কেন ছোট করে সিলেক্ট করলে কী হবে। চলো ছোট করে সিলেক্ট করে একবার দেখি যে কী হয়। ছোট করে সিলেক্ট করলাম, রোটেট করছি, কী হলো, অর্ধেকটা কেটে গেল, হলো না সিলেক্ট, মানে আমার আসল কাজটা আমার হলো না। সেই কারণেই বলছিলাম এটাকে বড় করে সিলেক্ট করার জন্য। তো আর একবার করি, ওটা আমার নষ্ট হয়ে গেছে। এটাকে সিলেক্ট করলাম, কপি পেস্ট আসলো। এটাকে বড় করে বাইরে দিয়ে সিলেক্ট করব, করে নিয়ে আমি রোটেট করব। তাহলে এটাকে আমি রোটেট করলাম নাইনটি ডিগ্রি, নাইনটি ডিগ্রি এটা রোটেট হবে। নাইনটি ডিগ্রি রোটেটে গিয়ে আমরা নাইনটি ডিগ্রি ক্লিক করব, এটা রোটেট হয়ে গেল। এটাকে আমরা নিয়ে এসে এই মুখে একদম এখানে একটুখানি গ্যাপে দিয়ে দিলাম, হয়ে গেল। এবার কি করব, আমরা এখানে একটা বুদ্ধি খাটাবো, এই পুরোটাকে কপি করব। কীভাবে? পুরোটাকে সিলেক্ট করলাম, সেমভাবে কপি করব, কপি দেন পেস্ট। এই একটা জোড়া পেলাম পাপড়ির এখানে। এবার এটাকে আমি কি করব, এটাকে আমি ফ্লিপ করব। ফ্লিপ করলে কী হবে, এটা নিচে চলে আসবে, সেটিং হয়ে যাবে। কারণ আমার ফুলের পেন্টে আমি যে কোনো ফুলে যদি আঁকি তাহলে সেখানে চারটের বেশি পাপড়ি আমি দিতে পারবো না, সম্ভব না। কারণ পেন্ট কখনো কোনাকুনি বা অর্থাৎ সিক্সটি ডিগ্রিতে রোটেট হয় না, নাইনটি ডিগ্রি রোটেট হয় যেহেতু, সেই কারণে আমি চারটের বেশি পাপড়ি এখানে দিতে পারবো না। এটা অন্য জায়গায় সম্ভব। আমাদের একটা সফটওয়্যার আছে পাওয়ার পয়েন্ট বলে, সেই পাওয়ার পয়েন্টে কিন্তু এটা সম্ভব আছে করা। যাই হোক, আমরা এটাকে রোটেট করব, সরি ফ্লিপ করব। এখান থেকে আমি একবার ভার্টিক্যাল ফ্লিপ করব, একবার ভার্টিক্যাল করলাম, দেন আর একবার করব হরাইজন্টালি। তাহলে কি হলো, এটা এই শেপটার পুরো উল্টো দিকে চলে আসলো। এবার আমরা এখানে এটা নিয়ে এখানে সেট করে দিলাম, হয়ে গেল পাপড়ি। এবার আমি এলিপস নিয়ে নেবো এখান থেকে। এলিপস কালারটাকে আগের মতো আবার ব্ল্যাক করছি বর্ডারের জন্য। এখানে একটা ব্ল্যাক এলিপস নেবো ছোট করে। দরকার পড়লে আমরা এটাকে নিয়ে এখানে দেখে নিতে পারি যে ফ্লাওয়ারটার জন্য এটা ঠিক আছে কিনা। দরকার পড়লে এখানে একটু বড় করে নিতে পারি, কিন্তু অবশ্যই এখানে এঁকে নিয়ে বাইরে ক্লিক করে দিলে হবে না, সাইজটা দেখে এটাকে নিয়ে আবার বাইরে চলে আসতে হবে যাতে আমি ফিল করতে পারি, কালার দিতে পারি। তো আসলাম। এবার এখানে ফিল কালার নিয়ে আমরা ইয়েলো নিয়ে এখানে ইয়েলোটাকে আমি অ্যাপ্লাই করলাম। এবার সিলেক্ট করে আমরা এই সার্কেলটাকে এখানে বসিয়ে দেবো। তাহলে একটা ফ্লাওয়ারের মতো তৈরি হলো। এটা ঠিক মিডিলে রাখলে একদম ফ্লাওয়ারের মতো হয়ে যাবে।
এবার আমরা কি করতে পারি, এটার পেছনে একটা শ্যাডো করবো যাতে দেখতে খুব ভালো লাগে। শ্যাডো করার জন্য কি করব, পুরো ফ্লাওয়ারটাকে সিলেক্ট করব, করে এটাকে সেমভাবে কপি সেমভাবে পেস্ট করব। এটাকে পাশে নিয়ে এসে রাখলাম এখানে। এবার পুরো ফ্লাওয়ারটাকে আমি অ্যাশ কালার করে দেবো। এখান থেকে ফিল কালার নিলাম, অ্যাশ কালার নিলাম, দিয়ে এখান থেকে পুরোটা পুরোটা অ্যাশ কালার করে দেবো। হলো। এবার মেন যে ফ্লাওয়ারটা যেটা কালার্ড সেইটাকে আমরা ক্লিক করে এর ওপরে তুলে দেবো, একটুখানি পাশ দিয়ে এভাবে বার করে রেখে দেবো, যাতে কী হবে গেট আপটা দেখতে সুন্দর হবে আরও। এই ফ্লাওয়ারটাকে আরও অনেকভাবে ডেভেলপ করা যায়। এটাকে একটা বোটা করে দেওয়া যায়, এর পাতা করা যায় দু সাইড দিয়ে, দিয়ে একটা অন্যরকম লুক আসে, এমনকি একটা ভাস অবধি করা যায়, নিচে একটা ফুলদানি করে ফেলা যায়। তো আমি চেষ্টা করবো পরে এটাকে দেখানো, আরও আস্তে আস্তে ডেভেলপ করা এটাকে। তো তোমাদের আজকে এইটুকুই থাকবে, এখানে একটু দেখে নেবে প্র্যাকটিক্যালটা, একটু মন দিয়ে দেখবে, পুরো ভিডিওটাই দেখবে। পরে আমার কাছে এখন প্র্যাকটিক্যাল করবে, এটাকে একটু ফিল কালার করেও দেখে নেবে, তাতে ভালো লাগবে। তো এটা প্র্যাকটিস করবে, এরপরে তোমাদের বইয়ের যে পড়াগুলো আছে সেগুলো বুঝিয়ে দেবো। আজকে প্র্যাকটিক্যালটাই থাকবে তোমাদের।